ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচানোর জন্য ব্যাঙ প্রসাব করেছিল, ওর প্রসাবে কিছু হইতো? কিন্তু পক্ষে থাকার কারণে আল্লাহ পোশাক পবিত্র করে দিয়েছে ব্যাঙের প্রসাবকে পর্যন্ত। আর যেটা বিরুদ্ধে ছিল, ফো দিয়েছিল কাংলাস, ওর ফোতেও কিছু হইতো না। তো বিপক্ষে থাকার কারণে ওরে দেখলে যদি কেউ মেরে ফেলতে পারো, 10টা নাকি হয়। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, ঈদের খুশিকে আরো কোরআনের সাথে সম্পৃক্ত করে আনন্দ আরো বাড়িয়ে দিয়েছেন। যারা বিভিন্ন জায়গায় কর্মজীবনে আছেন, হ্যাঁ, মাওলানা জুলফিকার আলী উনি ডেটটা নিয়েছিল 28শে জুন, ঈদের দিন না ঈদের আগের দিন বলছে ঈদে অনেকে এসেছে, ওনারা আবার বাইরে চলে যাবে। আমি আজকে যদিও পারিবারিক অনুষ্ঠান একটা ছিলাম, ওটা মাইনাস করে চলে এসেছি। আর মুরব্বী তো কথা বললে আর ফেলা যায় না। ঈদের এই খুশিকে যারা আজ কোরআনের সাথে সম্পৃক্ত করলেন, কোরআনে কারিম তাদেরকে জানিয়েছে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হে নবী আপনি বলুন, তামাম পৃথিবীতে মানুষ যা পেয়ে, যা গেইন করে, যা অ্যাচিভ করে, যা অর্জন করে, আনন্দ করে, আমি আল্লাহর কাছে কোরআন শরীফ শ্রেষ্ঠ সম্পদ। সুতরাং কোরআন যারা পেয়েছ, ফাবিযালিকা ফালিয়াফরাহু, তারা যেন আজ আনন্দ করে, উল্লাস করে। আজকে অনুষ্ঠানের সাথে সম্পর্ক কিসের বলেন বলেন? কোরআন শরীফ যদি এখানে না থাকতো, আর এখানে যদি ধারাবাহিক তাফসীর আপনি লিখে না দিতেন, আমির হামজা ওর বাবা আসলেও আসতেন না। সুতরাং এই অনুষ্ঠানের সম্পর্ক মাওলানা জুলফিকারের সাথে না, আমির হামজার সাথে না, কার সাথে বলেন তো? যে আমরা আনন্দিত। কিছু হয়তো এখানে খাবার দাবার আপনাদের দেবে না, আমাদের দু একজনকে দিতে পারে, আপনাদের দেবে, কিন্তু আমরা খুশি এই কারণে, কারণ এখানে কোরআন আছে। কি আছে বলেন তো? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তামাম দুনিয়া যা পেয়েছে ওগুলো একটাও স্থায়ী না, চোখ বন্ধ হলেও সব অস্থায়ী হয়ে যাবে। কথা বলেন এখানে, স্থায়ী থাকবে শুধু এইটা। এটা শুধু দুনিয়ার শেষ পর্যন্ত না, কিয়ামতের পরও থাকবে। কিয়ামতের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ যেটা তেলাওয়াত করে শোনাবে তার নাম কি? এটাকে আমি মানিয়ে বললাম? এটা কোনোদিন শুনেছেন যে কিয়ামতের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ কোরআন তেলাওয়াত করে শোনাবে? খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন। দুনিয়ায় যেভাবে এক দুই করে গণনা করো, মরণের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ যেটা শোনাবেন সূরা ইয়াসিন, এক একটি আয়াত তেলাওয়াত করবে আল্লাহ, তার কুদরতের কণ্ঠে শুনতে লাগবে সময় 50,000 বছর।
এখান থেকে কি পেলেন? শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আর কান্না করে শেষ করে দেবেন? কিয়ামতের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ যে কোরআন শোনাবে, 96 ভাগ মুসলমানের দেশে শিক্ষা ব্যবস্থায় সে কোরআনে কারিম 100 মার্কের এখনো আমরা এখনো পাইনি। কথা বলেন, এই জন্য দায়িত্বে যারা আছেন কি কি ঢুকিয়েছেন ওর ভেতরে ওগুলো আমরা দেখতে চাই না। আমরা কোরআনে কারিম 100 মার্কের আমাদের সিলেবাসে চাই। কিয়ামতের পরে যেটা থাকবে সেটা এখন যদি আমরা না পাই, তা আমাদের চরিত্র আমরা বানাবো কি দিয়ে? কোন মানুষের জীবনী দিয়ে মানুষের জীবন পরিচ্ছন্ন পবিত্র করা যায় না, যতক্ষণ পর্যন্ত কোরআনের ছোঁয়া তার ভেতরে না থাকে। যেন আল্লাহ আমাদেরকে, যারা দায়িত্বে আছে তাদেরকে যেন শুভবুদ্ধির উদয় দান করেন। 1 থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের শিক্ষা সিলেবাসে আমরা কোরআনে কারিম 100 মার্কের চাই। এ দাবির সাথে আমরা নেই। আরে ভাই, এ দাবি হয়তো আমাদের ও পর্যন্ত যাবে না, কিন্তু আরশ পর্যন্ত চলে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে বাঁচানোর জন্য ব্যাঙ প্রসাব করেছিল, ওর প্রসাবে কিছু হইতো, কিন্তু পক্ষে থাকার কারণে আল্লাহ পোশাক পবিত্র করে দিয়েছে ব্যাঙের প্রসাবকে পর্যন্ত। আর যেটা বিরুদ্ধে ছিল ফো দিয়েছিল কাংলাস, ওর ফোতেও কিছু হইতো না। তো বিপক্ষে থাকার কারণে ওরে দেখলে যদি কেউ মেরে ফেলতে পারো 10টা নাকি হয়। এই জন্য আমরা হয়তো আমাদের আওয়াজ যারা দায়িত্বে আছে তাদের কান পর্যন্ত যাবে না, কারণ আমাদের হাতের আওয়াজ যাওয়ার মতো কিছু নেই। কি কথা বুঝতেছেন? কিন্তু এই আওয়াজ কোনো কিছু না থাকলে আরশে চলে গেছে। কিয়ামতে আল্লাহ যখন বিচার আরম্ভ করবে, যারা বললাম যে আল্লাহ আমরা 100 মার্কের কোরআনে কারিমের মার্ক চাই, কিয়ামতে কোরআন শরীফ আমাদের পক্ষে হয়তো দাঁড়াবে ইনশাআল্লাহ। দরুদ আর সালাম পড়ছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ ইয়াসিন বলে ডাক দিয়েছেন। তাফসিরে তাবারি, এরপরে তাফসিরে কাবীর, ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, উনি ইয়াসিন শব্দের 5টা ব্যাখ্যা দিয়েছেন। এই দিকে তাকান, ইয়া হরফে নেদা, ইয়া মানে হে, সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া। 5টা অর্থ দিয়েছেন তিনি। তার মানে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শুধু এই বাংলাদেশের জন্য, সৌদি আরবের জন্য, পাকিস্তানের জন্য না, যত আলম আল্লাহ বানিয়েছে, যত জগৎ আছে, সেখানেও যদি কেউ বাস করে, সেখানেও মুহাম্মদ রাসূলুল্লাহকে নেতা মানা লাগবে। আপনি টের পাচ্ছেন কি বলতেছি? মরণের পরে 3 প্রকার মানুষ বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নামে যাবে, কোনো হিসাবও লাগবে না, বিচারও আল্লাহ করবে না।